আমাদের স্কুল তো বিদ্যাজ্যোতি সিবিএসসি পরিচালিত। সিবিএসসি আমরা বোর্ড পরীক্ষা বাচ্চারা টেন আর টুয়েলভে সিবিএসসি বোর্ডের আন্ডারে পরীক্ষা দেয়। সিবিএসসি বোর্ডের নিয়ম অনুযায়ী পঁচাত্তর দিন উপস্থিতি বাধ্যতামূলক। আমাদের স্টুডেন্টরা এলওসি ফর্ম যখন আমরা ফিল আপ করি, তখন seventy five percent attendance maximum স্টুডেন্টেরই নেই, মানে একজন কি ম্যাক্সিমাম একজনের হলেও হয়তো থাকলেও থাকতে পারে, কিন্তু ম্যাক্সিমামেরই নেই। সেই কারণে ডিপার্টমেন্টের গাইডলাইন অনুযায়ী আমরা এসএমসি মিটিং করি। পাশাপাশি গার্জিয়ানদের আন্ডারটেকিং ফর্মেও আমরা সিগনেচার করাই ওদের জানানোর পর এসএমসি মিটিংয়ের মধ্যে, যেন স্টুডেন্টরা পরবর্তীকালে পঁচাত্তর দিন, শতকরা পঁচাত্তর দিন বিদ্যালয়ে উপস্থিত থাকে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আজকে পর্যন্ত পঁচাত্তর দিন উপস্থিত ছাত্রছাত্রীর সংখ্যা খুব নগণ্য, হাতে গুনলে এক, দুই, তিন, এর বেশি হয় না। তারপরে আমরা তাদেরকে হাফ ইয়ারলি পরীক্ষার সময় নোটিশও দিই। হাফ ইয়ারলি পরীক্ষার সময় দপ্তরের নির্দেশ ছিল যাতে আমরা অ্যাটেন্ডেন্সটা মেনটেন করি, কিন্তু সেই জায়গায়ও আমি করিনি। তাদেরকে বারবার প্রেয়ার মিটে টিচারদের মাধ্যমে, সবার মাধ্যমে এই বার্তাটা দেওয়ার চেষ্টা করেছি আমি, যে তারা যাতে বিদ্যালয়ে উপস্থিত থাকে। আমি না শুধু, বিদ্যালয়ের এসএমসি কমিটিরও একই প্রচেষ্টা। তারপরও নোটিশ দেওয়া, এত ওয়ার্ন করার পরও ছাত্রছাত্রীরা শতকরা পঞ্চাশ দিন উপস্থিতি আমরা পাইনি। ধরুন পঞ্চাশ জন স্টুডেন্টের মধ্যে হয়তো বিশ জনের পঞ্চাশ দিন উপস্থিতি নেই। কিন্তু দপ্তরের নির্দেশে আমরা বিগত দশ বছরের কোশ্চেন পেপারের মানে বাংলা ট্রান্সলেট করে স্টুডেন্টকে দেওয়া হচ্ছে। তারপর প্রত্যেকটা টপিকস বা চ্যাপ্টার শেষ হওয়ার পর ক্লাসে এক্সাম হচ্ছে টিচাররা। এরপরে স্যাম্পল কোশ্চেন পেপার বাংলায় ট্রান্সলেট করে স্টুডেন্টদের দেওয়া হচ্ছে। গ্রুপে তো দেওয়াই হচ্ছে, কিন্তু ক্লাসেও দেওয়া হচ্ছে। মানে যত রকম গাইডলাইন আমাদের কাছে সিবিএসসি বা আমাদের দপ্তর থেকে আসে, সবগুলি আমরা স্টুডেন্টকে দিই। দুঃখজনকভাবে স্টুডেন্টরা বিদ্যালয়ে আসে না, তাহলে আমরা কাদেরকে পড়াবো? আর আমাদের দপ্তরের একটা নির্দেশ যে এইবার যাতে আমরা অন্তত হান্ড্রেড পার্সেন্ট, মানে হান্ড্রেড পার্সেন্ট পাশের জন্য আমরা স্টেপ নেই, প্রচেষ্টা করি। এই প্রচেষ্টার মধ্যে আমরা এই এই জিনিস, যেমন আজকে আমাদের ওয়ার্কশপ ছিল গত পঁচিশ তারিখে, স্বপন মজুমদার স্যার ছিলেন, ওনার সঙ্গে রিকোয়েস্ট করে আজকে আমরা একটা ভিসি মিটিংয়েরও আয়োজন করেছি, যাতে টিচাররা আরও সমৃদ্ধ হয়, স্টুডেন্টদের আরও বেশি পাশ করানোর ক্ষেত্রে তাদের কনফিউশন যদি থাকে, পড়ানোর ক্ষেত্রে কনফিউশন থাকে, যাতে কনফিউশনটা দূর করা।